সাহেবকে ওই বিএম জামাতের ঘরের ইসির দেখে সেটা অবাধ্য করা হয়েছে, এই কারণে আমরা মানববন্ধন করেছি। এটা ছিল আওয়ামী লীগের ঘর, এটা কোনো জামাতের ঘর ছিল না। এই কারণে আমরা মানববন্ধনে আজকে এখানে দাঁড়াচ্ছি।
তাই তো এই ঘরকে আপনারা দখল করেন নাই?
জি, আমরা দখল করেছি আওয়ামী লীগের ঘর, এরা বলতেছে জামাতের ঘর।
জামাতের ঘর, জামাতের ঘর দখল করেন নাই? এই তো জামাতের কোনো ঘরও নাই।
জি না, না জামাতের কোনো ঘর এখানে।
হ্যাঁ,
দীর্ঘ আমরা দিন এখানে রোডে গাড়ি চালাই, দেখছি এখানে আওয়ামী লীগের ঘর ছিল।
ও আচ্ছা,
ওবায়দুল কাদের বসা ছিল, ওবায়দুল এই জায়গায় রামনা করতে পারি, তার বসা দেখছি, সেই ঘর আমরা দখল করি।
ও তাহলে এখানে ওবায়দুল কাদের আছে।
ওবায়দুল আমরা বলেন, এরা আমাকে একটা দিয়ে হয়নি কয় ওবায়দুল কাদের থেকে তোরে ইয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল হাওলাদার, আমি নাজিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নাকি জামাতের দোকান দখল করেছি বিএনপির ব্যানার দিয়ে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আপনারা ইতিমধ্যে সাক্ষাৎকারে সবার সবার থেকে নিয়েছেন, আপনারা জেনেছেন যেটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। এটি জামাতের কোনো ঘর না, এটি ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি ঘর।